হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো, আমি যে মন্দিরে রাস পুজো দেখতে গিয়েছিলাম, রাধাকৃষ্ণের মন্দিরে। এখানে রাসের পুজো হলো। রাধাকৃষ্ণ মানেই তো রাস। আর সাইডে করা আছে অনেকগুলো, অনেকটা থিম, ওটাও তোমাদের সামনে দেখাবো বন্ধুরা। আগে পুজোটা দেখতে থাকো তোমরা। রাধাকৃষ্ণের আরতি হবে, কত লোক আছে, ভোগ দেওয়া হয়েছে, প্রচুর লোক জমেছে। মনে কথা বড় করে অনুষ্ঠান হলে অনেকই লোক আসে এলাকার। আমিও গিয়েছিলাম বন্ধুরা। তোমরা দেখতে থাকো রাস পুজোটা কেমন হয়েছে আর কমেন্ট করে বলো। রাস পুজো দেখে কেমন লাগলো তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। এই যে আরতি চালু হয়ে গেছে। আর এই দেখো একটা ছোট করে যে মন্দিরের থিম করেছে, ভালো লাগছে বন্ধুরা। দেখো তো কত সুন্দর গাছপালা দিয়ে অনেক রকমের সব সাজিয়েছে, ঠাকুর এটা ওটা পুতুল দিয়ে। এই যে অষ্টসখী আর রাধাকৃষ্ণ মাঝখানে বসে আছে। এটা ছোট করে তোলা হয়েছে, দেখতে পাবে বড় করে। এই একটা ছোট্ট রাধাকৃষ্ণ আছে, কত সুন্দর থিমটা করেছে বন্ধুরা দেখো। এই যে কত কি জন্তু জানোয়ার দিয়ে সাজিয়েছে। এই যে রাধাকৃষ্ণটা বড়, আর চার দুপাশে চারটে করে আটটা সখী দেখো, দুপাশে চারটে চারটে আটটা সখী আছে। ওপরে শিব ঠাকুর আছে একটা। এই যে দেখো বন্ধুরা কত কি সং দিয়েছে, কত পুতুল দিয়েছে, খেলনার ভাল্লুক, বাঘ, খরগোশ, মানে তো অনেক কিছু করেছে। এই একটা রাধাকৃষ্ণ বসে আছে। এই যে দেখতে থাকো তোমরা কত সুন্দর থিমটাকে করেছে। এই যে শিব ঠাকুরটা বসে আছে বন্ধুরা, দেখতে পেলে? উপরে অনেক রকমের পুতুল পা দিয়েছে, ঠাকুরও সাজিয়েছে অনেক কিছু গাছপালা লাগিয়ে থিমটা কত সুন্দর করেছে না, দারুণ হয়েছে। আমার তো খুব ভালো লেগেছে বন্ধুরা। তোমাদের যদি ভালো লাগে দেখে একটা ছোট্ট কমেন্ট করো আর পাশে থেকো প্লিজ। কেউ স্কিপ করো না ভিডিওটা, তাহলে তোমরা দেখতে পাবে না। আর এই দেখো কত লোক, দেখো তোমরা যদি না বিশ্বাস করো, দেখো কত লোক তাই দেখছে। রাধাকৃষ্ণের পুজো মানে কৃষ্ণ নাম তো সবারই করা করা উচিত, সবাই আমরা কৃষ্ণ ভক্ত। তো এসেছে মন্দিরে দেখো। আর ওই যে বাঁদিকে ওইটা ওইটা হচ্ছে রাম ঠাকুর, রামের ছবি খোদাই করা আছে ওতে দেয়ালের গায়ে। বাঁদিকে যে যে কমলা কালারের যে আলো জ্বলছে দেখো, বড় মন্দির বন্ধুরা। এই যে আমি আরতিটা হচ্ছে বলে আমি একটু বড় করে জুম করে তোমাদের দেখালাম বন্ধুরা, দেখতে থাকো।
এই যে রাধাকৃষ্ণের আরতি হচ্ছে, অনেক রকমের ভোগ লাগিয়েছে। এই যে উপরে দেওয়া আছে রাম সীতা আর লক্ষ্মণ, একটা ছবি দেওয়া দেওয়া আছে খোদাই করা। এই মন্দিরটায় বন্ধুরা তো অনেক মনে করতো জাঁকে পুজো হয় সিজনে সিজনে, এত বড় বড় পূর্ণিমার দিনে হলে, জন্মাষ্টমীতে, দোল পূর্ণিমায়, মানে সবেতেই জাঁকে জাঁকে পুজো হয় মন্দিরটা। আমি মন্দিরে গিয়েছিলাম বন্ধুরা, তোমরা দেখো ভিডিওটা, ভালো লাগলে পাশে থেকো, কমেন্ট করো। আর কিছু বললাম না, তোমরা দেখতে পাবে আরতি হচ্ছে, আরও ভালো লাগবে দেখলে। ভিডিওটা বেশি বড় করিনি, ছোটোই ভিডিওটা, দেখতে থাকো তোমরা, আরতি হচ্ছে। সবাই হরে কৃষ্ণ জপ করছে, শুনতে পাবে বন্ধুরা তোমরা। এই যে কলকাতার কুঞ্জনি সবাই বাজাচ্ছে হরে কৃষ্ণ গান করে। আর আমি পিছন দিয়ে অনেকটাই পিছনে আছি। আর এই যে একটা ছবি ছিল বন্ধুরা, দিলাম, দেখো। শিবটা কত উঁচুতে বসে আছে দেখো বন্ধুরা, ভালো লাগছে না? কত সুন্দর লাগছে। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। সবাইকে টাটা।